Good morning dear listener. আজকে কথা বলবো কেন বাংলাদেশিরা ইংলিশে দুর্বল এবং এই ইংলিশে দুর্বলতা হওয়ার কারণে বাংলাদেশিরা বিশ্বব্যাপী কোন কোন সুযোগ থেকে বঞ্চিত, কোন কোন সুবিধা থেকে বঞ্চিত, এই নিয়ে আমরা কথা বলবো। বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্ট, বেশিরভাগ ব্যক্তিরা, শিক্ষিত ব্যক্তিরা ইংলিশে অনেক দুর্বল। তার কারণ কি? যদিও বা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে ইংরেজি ক্লাস ওয়ান থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত ইংরেজি সাবজেক্টটি, ইংরেজি বিষয়টি কম্পালসারি আছে। ক্লাস ওয়ান থেকে যদিও বা আমরা স্কুল থেকে ইংরেজি শিখি, মাস্টার ডিগ্রি পর্যন্ত আমাদের ইংলিশে আছে কম্পালসারি সাবজেক্টে, তারপরেও আমরা কেন ইংলিশে দুর্বল এবং এই দুর্বলতার কারণে বাংলাদেশিরা কোন কোন বিশ্বব্যাপী দেশে এবং বিদেশে কী কী সুযোগ থেকে বঞ্চিত সেটা নিয়ে আমরা কথা বলতেছি। বাংলাদেশে প্রথমত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, যেভাবে আমরা ইংলিশ শিখি, যেভাবে আমাদেরকে স্কুল কলেজে ইংরেজি শেখানো হয়, সেটা হচ্ছে একটা রং পদ্ধতি। জাস্ট পরীক্ষায় পাশের জন্য কিছু কমন বিষয়, কমন সাজেশন অনুযায়ী আমরা পড়ি, এর বাইরে সিলেবাসের বাইরে অথবা সাজেশনের বাইরে আমরা কিছু পড়ি না। পক্ষান্তরে ইংরেজি একটি সাবজেক্ট, ইংরেজি একটি ভাষা, একটি ভাষাকে, ভাষার মধ্যে কখনো কমন ভাষা থাকে না, কমন কিছু থাকে না, কমন প্যারাগ্রাফ, কমন রচনা, কমন লেটার থাকে না। সো আমাদের প্রথম বিষয় হচ্ছে ইংরেজি শিক্ষা ব্যবস্থাতে দুর্বলতা আছে। বাংলাদেশে যারা ইংরেজি পড়ায় তারা বাংলাদেশি teacher. On the other hand অন্য অন্য দেশে যারা ইংরেজি পড়ায় তারা তাদের দেশের টিচার না, তারা নেটিভ টিচার হায়ার করে ভালো স্যালারি দিয়ে, এটা একটি কারণ হতে পারে। এবং আমাদের দেশে অনেক স্কুলের যারা ইংলিশ টিচার আছে এদের ইংলিশ প্রোনাউন্সিয়েশন সঠিক নেই, এরা শুধু কিছু গ্রামার শেখায়, সিলেবাসে কিছু গ্রামার রয়েছে, আর লিঙ্গুইস্টিকটা তেমন একটা কম। ইভেন বিশ্ববিদ্যালয়ে আমরা যারা ইংলিশ অনার্স মাস্টার্স করি, এইখানেও আমাদের ইংলিশের যে ইংলিশ ভাষা শেখার যে দক্ষতা সেটা আমাদের নেই। দ্বিতীয়ত, আমরা যে বা বিভিন্ন দেশের বাইরে যাওয়ার জন্য আমাদের একটা কোর্স প্রয়োজন হয়, IELTS কোর্স প্রয়োজন হয়, আরও ইংলিশ ল্যাঙ্গুয়েজ অনেক টেস্টগুলো প্রয়োজন হয়। আমরা এই কোর্সগুলো করার জন্য সৌকল কোচিং সেন্টার, যেখানে নামদারি কোচিং সেন্টারগুলোতে আমরা যাই, আমরা কোচিং ক্লাস করি।
শর্ট সময়ে ক্লাস করি, দুই মাস তিন মাস ক্লাস করি, ক্লাস করে আমরা ইন্টারন্যাশনাল টেস্ট দিই, যেখানে মেজরিটি বাংলাদেশের মেজরিটি স্টুডেন্টরা IELTS বা ইন্টারন্যাশনাল টেস্টগুলোতে তারা ভালো করতে পারে না, ভালো ফলাফল করতে পারে না। এর কারণ হলো, প্রথমত আমরা বলেছি বাংলাদেশের টিচিং মেথড is wrong. বাংলাদেশে teaching method in Bangladesh is totally wrong and student learn English just for passing in the exam rather than learning a language. বাংলাদেশের স্টুডেন্টরা আইএল ইংলিশ পাস করে, ইংরেজি পড়ে শুধু পরীক্ষায় পাশের জন্য, মেমোরাইজ করে, মুখস্থ করে তারা বিভিন্ন কিছু পরীক্ষায় লেখে এবং ভালো স্কোর পায়, ভালো নাম্বার পায়, বাট তারা ইংলিশ কথা বলতে, লিখতে বা ইংরেজি ভাষা তারা অর্জন করতে পারে না। দ্বিতীয়ত, আমরা যখন বহির্বিশ্বে লেখাপড়া করার জন্য যেতে চাই, আমাদের একটা কোর্স প্রয়োজন হয়, IELTS, পিটিই, এই কোর্সগুলো প্রয়োজন হয়। এই কোর্সগুলার আমরা যেখানে কোচিংয়ে যাই, যে সকল কোচিং সেন্টারগুলোতে আমরা ভর্তি হই, যেখানে আমাদেরকে শর্ট কোর্স এক মাস, দুই মাস, তিন মাস কোর্স করিয়ে আমাদেরকে কোর্স ফিনিশ করে, this is a wrong things. কারণ পক্ষান্তরে আমরা যখন আমি যদি IELTS IELTS এর কথা বলি, IELTS হচ্ছে very popular test all over the ওয়ার্ল্ডে, সারা ওয়ার্ল্ডে IELTS পপুলার টেস্ট। আমি এই IELTS টিচিংয়ে প্রায় দশ থেকে পনেরো বছর আমি IELTS teaching নিয়ে আসি এবং আমি বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়ে ইংলিশ প্রভাষক হিসেবে কাজ করেছি। দীর্ঘ দশ দশ বারো বছর একটু কাজ করেছি। সাথে সাথে IELTS টিচিংও আমি সাথে ইনভলভ আছি, যেখানে আমার কাছে যেটা এক্সপিরিয়েন্স, আমি যেটা মনে করেছি, আমাদের টিচিং মেথড টোটালি রং। আমরা যারা ইংলিশ শিখি বা শিখাচ্ছি, আমাদের মেথডটা টোটালি রং। IELTS এর বিষয়টা যদি আমি বলি, IELTS এ যখন একটা স্টুডেন্ট সে IELTS টেস্টের জন্য রেজিস্ট্রেশন করে, তখন একটা অপশন থাকে, how many year did you did you practice or did you learn English লেখা থাকে। সেখানে অপশন দেওয়া থাকে two year, three year, four year, five year, ten years, but কোথাও অপশন টু মান্থ, থ্রি মান্থ দেওয়া থাকে না। আমরা কিন্তু এটা টু মান্থ, থ্রি মান্থে কোর্স করাচ্ছি বিভিন্ন কোচিং সেন্টারে। সেকেন্ডলি, আমরা যে IELTS IELTS is the toppest course in English, ইংলিশে সবচেয়ে top course, level high level course ইংলিশে। বাট ইংলিশে লেভেল এ, বি, সি যার নাই, ইংলিশে লেভেল লেভেল ওয়ান যাদের লেভেল লেভেল ওয়ান মানে স্পোকেন ইংলিশ, রাইটিং ইংলিশে পারে না, লেভেল টু যারা পারে না, তাকে আমরা লেভেল সিতে নিয়ে যাই, ভর্তি করাই। So it is wrong method of teaching. ইংলিশের রং মেথড হলো আমরা নাম্বার ওয়ান রং মেথড হচ্ছে আমাদের স্কুলের টিচাররা টোটালি ইংলিশের প্রতি তাদের দক্ষতা নেই।
নাম্বার টু হলো আমরা যারা IELTS সার্ভিস প্রোভাইড করতেছি, যে কোচিং সেন্টারগুলো IELTS সার্ভিস প্রোভাইড করতেছে, শর্ট কোর্স আমরা পড়ছি, তাদের স্টুডেন্টদেরকে লেভেল ওয়ান ক্লিয়ার না করে, level one spoken writing clear না করে আমরা সরাসরি আইএলটিএসে শর্ট দুই থেকে তিন মাসে আমরা কোর্স অফার করতেছি এবং পড়াচ্ছি। বেশিরভাগ কোচিং সেন্টারের ইনস্ট্রাক্টর তারা, আমি যেটা আমার অভিজ্ঞতা আমি বলতেছি, কারণ আমি প্রায় দশ থেকে পনেরো বছর IELTS টিচিং নিয়ে আসি, অনেক দেশের অনেক নাম করা প্রতিষ্ঠানগুলোতে আমি IELTS এর হেড এবং IELTS ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করেছি, অনেক টিচারকে আমি ট্রেনিং দিয়েছি, যা আমার অভিজ্ঞতা আমি বলতেছি। বেশিরভাগ কোচিং সেন্টারের ইনস্ট্রাক্টররা জাস্ট ফর তারা কারো কিছু IELTS স্কোর আছে এবং অনেকদের IELTS টিচিং নিয়ে তেমন একটা ভালো ভালো এক্সপিরিয়েন্স নেই, ভালো দক্ষতা না থাকার কারণে তারা নিজেরাই টিচার স্টুডেন্টদেরকে প্রোভাইড করতে পারছে না। এবং আমি যেটা দেখেছি, আমরা কিছু স্টুডেন্টদেরকে বেসিক ইংলিশ পড়িয়েছি। আমি যখন সাইফুরসে ছিলাম, সাইফুরসে দীর্ঘদিন ধরে কাজ করেছি। সো আমার অভিজ্ঞতা হচ্ছে সাইফুরসে আমরা যখন স্টুডেন্টদেরকে বেসিক স্পোকেন রাইটিং শিখিয়েছি, তখন স্টুডেন্টটা বিভিন্ন মার্কেটে বিভিন্ন কোচিং সেন্টারে গিয়ে IELTS এর জন্য সে যখন ভর্তি হতে চাচ্ছে, তখন সে চিপ রেটে যেখানে IELTS কোর্স পায় সেখানে ভর্তি হয়। আমাদের কাছে একটু কোর্স রেটটা বেশি ছিল, যার ফলে সস্তায় যেখানে পাচ্ছে সে ভর্তি হয়েছে। মূলত সে আমাদের কাছ থেকে স্পোকেন রাইটিং কোর্স করে গিয়েছে, তার বেসিক ভালো আছে, সে কিন্তু ওই সস্তায় কোচিং সেন্টারে গিয়ে সে তার রেজাল্ট সে ভালো করেছে। এবং কিছু স্টুডেন্টরা যাদের ইংলিশের এমনি বেসিক ভালো, সে এমনি জাস্ট কিছু কোচিং সেন্টারে গিয়ে রেজাল্ট সে ভালো করে, ওই কোচিং সেন্টারে তখন ক্রেডিট নেয় যে তার স্টুডেন্টরা seven point six point five পেয়েছে। মূলত এই ক্রেডিটটা হলো তার স্টুডেন্টের ক্রেডিট, কারণ স্টুডেন্টের সাথে বেসিক তার ভালো ছিল, বেসিক সে করেছে এবং সে ভালো করেছে। বাট দুই তিন মাসে যারা সরাসরি বেসিক ইংলিশ ভালো না করে, বেসিক স্ট্রং না করে যারা যাচ্ছে, এদের সংখ্যা প্রায় নাইনটি পার্সেন্ট। এদের সংখ্যা, বিশেষ করে সিলেটের কথা বলবো আমরা, নাইনটি পার্সেন্ট স্টুডেন্টরা সিলেটে যারা IELTS করতেছে, এরা আইএলটিএসে কাঙ্ক্ষিত স্কোর পাচ্ছে না। এই এর অন্যতম কারণ হচ্ছে টিচিং মেথড is wrong, তারা রং জায়গায় ইংলিশ শিখতেছে। তাদের কি প্রবলেম হচ্ছে, আমাদের কি সমস্যা হচ্ছে, আমরা ইংলিশের দুর্বলতা হওয়ার কারণে আমাদের কি সমস্যা? নাম্বার ওয়ান, আমরা ইন্টারন্যাশনাল স্কলারশিপ, ওয়ার্ল্ডে সবগুলা দেশে স্কলারশিপ অফার দেওয়া হয়, ইভেন চায়না, জাপান, জার্মানিতে স্কলারশিপে, জার্মানি কোনো টাকা লাগে না স্কলারশিপ পড়ার জন্য, জার্মানিতে সারা ওয়ার্ল্ডে বিনা টাকায় আমরা ওয়ার্ল্ড ফেমাস বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ আছে, কিন্তু এই সুযোগটা আমরা পাচ্ছি না। নাম্বার ওয়ান কারণ হচ্ছে আমাদের আইএলটিএসে কাঙ্ক্ষিত স্কোর হচ্ছে না, আইএলটিএসে সিক্স পয়েন্ট ফাইভ পাচ্ছি না। এবং আমরা অ্যাপ্লিকেশন কীভাবে করতে হয়, বিভিন্ন ইউনিভার্সিটিতে বিনা টাকায় কীভাবে আবেদন করতে হয়, U S A, Canada, Australia, New Zealand, জার্মানিতে, how need to fly for scholarship, আমরা এটা জানি না। সো এই দুইটা কারণে আমরা ইন্টারন্যাশনাল সুযোগ থেকে বঞ্চিত। নাম্বার থার্ড হচ্ছে, সারা ওয়ার্ল্ডে স্কিল জবের জন্য দুইটা বিষয় দরকার, একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল, আরেকটা হচ্ছে আপনার টেকনিক্যাল স্কিল দরকার। সো বাংলাদেশের স্টুডেন্টরা জব ক্ষেত্রে, ইন্টারন্যাশনাল জব ক্ষেত্রে তারা তাদের কোনো অবদান নেই, তাদের কোনো চাহিদা নেই। বাংলাদেশের ওয়ার্কারদের কোনো ওয়ার্ল্ডে কোনো চাহিদা নেই। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অনেক ওয়ার্কার প্রয়োজন, মিডল ইস্টে অনেক ওয়ার্কার প্রয়োজন। সেক্ষেত্রে বাংলাদেশিরা দুইটা স্কিল না থাকার কারণে, ল্যাঙ্গুয়েজ স্কিল এবং টেকনিক্যাল স্কিল না থাকার কারণে তারা আন্তর্জাতিক সুযোগ থেকে, চাকরির সুযোগ থেকে বঞ্চিত। তাদেরকে দালাল ধরে অবৈধভাবে লক্ষ টাকা খরচ করে দেশের বাইরে যেতে হচ্ছে। So I like to initiate it I I initiated to guide the learner how you can improve your life in your country or and abroad. আপনি যদি দুইটা স্কিল আপনার দক্ষ থাকে, একটা হচ্ছে টেকনিক্যাল স্কিল, একটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল যদি দক্ষ থাকে, আপনি আপনার নিজে নিজে বহির্বিশ্বের জব চাকরিও পাবেন এবং বিনা টাকায় সারা ওয়ার্ল্ডে আপনি লেখাপড়ার সুযোগ পাবেন। So come to the right track. সঠিক পথে আসা দরকার আমাদের। সঠিক পথ হলো ইংরেজি। কখনো দুর্বল স্টুডেন্টরা কখনো ইংলিশে এক দুই মাসে সে ইংলিশ শিখতে পারবে না, তিন মাসে সে ইংলিশ শিখতে পারবে না। তাকে প্রথমে কমপক্ষে ছয় মাস বা এক বছরের কোর্স করা প্রয়োজন। আমি মনে করব যারা ইন্টারমিডিয়েট পাস ফার্স্ট ইয়ারে পড়ে, তারা যদি তাদের বহির্বিশ্বে যাওয়ার জন্য, স্টাডি স্টুডেন্ট বিষয়ে যাওয়ার জন্য আগ্রহ থাকে, ফার্স্ট ইয়ার থেকে তারা ইংলিশে প্র্যাকটিস শুরু করা দরকার, বা second year, final second year প্রথম থেকে সে সে ইংরেজি বা I E L T S course, English course practice করা দরকার, অনলাইন হোক অথবা অফলাইন হোক। বাট কোথায় পড়বো? প্রথম হচ্ছে আমি সব জায়গায় পড়লে আমার কোনো লাভ হবে না। আমাকে আমাকে বের করতে হবে কোন প্রতিষ্ঠানগুলোতে রাইট ট্র্যাকে ভালো কোয়ালিফাইড টিচার আছে, যেখানে আপনি যাচাই করতে পারবেন টিচারের কোয়ালিটি। আগে টিচারের কোয়ালিটি যাচাই করে দেখেন, দেন আপনি নিজে এডমিশন নেন। You have to decide yourself. আপনার আপনি আপনাকে আপনার ভালো মন্দ ডিসাইড আপনাকে করতে হবে। আপনার বন্ধু এক জায়গায় ভর্তি হয়েছে, আপনি ভর্তি হবেন, সে রং আইডিয়া। আমরা এই এই কাজটা করি, সে আমার ফ্রেন্ড ভর্তি হয়েছে, আমি ভর্তি হবো, it's wrong idea. Right idea হচ্ছে আপনি নিজে অ্যাডজাস্টমেন্ট করেন কোথায় আপনি ইংলিশ শিখতে পারবেন। আগে জাস্ট করেন, ফ্রি ক্লাস করে দেখেন, দেখেন তাদের, then you decide yourself to have to practice use করে। শুধুমাত্র IELTS এর ভালো স্কোর না করার কারণে সিলেট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট ওয়ার্ল্ডের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত।